আর আমার শাস্তি আমার ভাইরাল হয়।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটি জুতার শোরুমে অবস্থান করছি। আজকে আমার এখানে আসার উদ্দেশ্য কালো শু কেনার জন্য আসছি। আমার পিছনেই দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে অনেক জুতা রাখা হয়েছে, আমার সামনে দেখতে পাচ্ছেন। অবশ্যই এই ভিডিওটি কোনো জুতা মার্কেটিং করার জন্য না, আর দুবাই ট্যাক্সিতে যারা আসবেন তাদের জন্য এটিও একটি ইনফরমেশনযুক্ত ভিডিও। যারা ভবিষ্যতে ইনশাল্লাহ বাংলাদেশ থেকে আসবেন তারা অবশ্যই কালো শু, কালো প্যান্ট এবং সাদা শার্ট নিয়ে আসবেন। এই ড্রেসটি এইখানে খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যখন আপনি সেই সমস্ত স্টেপগুলো ফেস করবেন। আমার কাছে আজকে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, তাই আমি গুরুত্বপূর্ণ অনুভব করছি, তাই আমি আজকে এই কালো শু কেনার জন্য আসছি। যদিও আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, এটা যে কোনোভাবে হোক লস্ট হয়ে গেছে। কালো প্যান্টও নিয়ে আসতে পারিনি, সাদা শার্টও নিয়ে আসতে পারিনি। সো যারা ফিউচারে আসবেন অবশ্যই এই ড্রেসের কথা মাথায় রেখে আসবেন। বাংলাদেশের কোনো বেশ কয়েকটি ডিপার্টমেন্টে কালো শু, কালো প্যান্ট এবং সাদা শার্টকে মুক্তি ড্রেস বলা হয়। এটা সবাই বুঝবে না, যারা বোঝার তারাই শুধু বুঝবে। তো মুক্তি ড্রেসে নিজেকে সুসজ্জিত করার জন্য আজকে জুতার শোরুমে আসছি কালো শু কেনার জন্য। আমি Md Sheikh, দুবাই থেকে।